আগা দাঁড়া, ইসে দাঁড়া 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 দাঁড়া। রেপিস্ট, রেপিস্ট, ষোলো বছরের মেয়েকে রেপ করবে।
দেখুন এই সমাজ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে এত প্রায় পঞ্চাশ বছর বয়সী একটা লোক যে কিনা ষোলো বছরের একটি মেয়েকে ধর্ষণ করার উদ্দেশ্যে বারবার চেষ্টা করতেছিল। আমরা কোন দেশে আছি, আমাদের মাইন্ড সেট আপ কী, আমরা কি একবারও চিন্তা করেছি? আসলে মানুষের মধ্যে সেই মানুষত্ব বোধটাকে হারিয়ে ফেলেছে। আসলে এই কেমন যৌনতা, আমাদের কিন্তু সেটা বুঝে পথ চলতে হবে। দেখেন, সে যেখানে বাঁচতে পারলো না, বাঁচার কিন্তু কোনো তার সিস্টেম নেই, সে কিন্তু সেই ফাঁদে পড়ে গেছে। সে কি একবারও ভাবছিল না তার সম্মান, তার ইজ্জত, তার বয়স, তার কোনোভাবেই সে এভাবে করে বাঁচতে পারবে না? সে যদি একটা বার নিজেকে প্রশ্ন করত, সে কি এই কাজটি কোনোভাবে করতে পারতো? কোনোভাবেই পারতো না। তাই আসলে এই সমাজ কবে ভালো হবে, এই সমাজ কবে ভালো কিছু দিতে পারবে আমার জানা নেই। কিন্তু প্রত্যেককেই এই থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের সমাজের সঠিক সামাজিকতা মেনে আমাদের প্রত্যেকের সম্মানবোধকে অটুট রেখে আমাদের পথ চলা।
ষোলো বছরের মেয়েকে রেপ করবে।